ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আজ আমরা আরবি উনত্রিশটি হরফের সতেরোটি মাখরাজ শিখব। এই সতেরোটি মাখরাজ শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোরআন শরীফ পড়তে গেলে আপনার যে উনত্রিশটি হরফ আছে, এই উনত্রিশটি হরফ কোথা থেকে উচ্চারণ হচ্ছে, কিভাবে উচ্চারণ করবেন, এটি শেখার জন্য আপনাকে মাখরাজ বুঝতে হবে। তো চলুন আমরা শুরু করি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ বদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ সিন ঝা।
তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া র, রাল, সা। চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা, ফা। পনেরো নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও, বা, মিম উচ্চারিত হয়। ওয়াও ঠোঁট গোল করিয়া মুখ খোলা রাখিয়া, বা ঠোঁটের ভিজা জায়গা হইতে, মিম ঠোঁটের শুকনা জায়গা হইতে উচ্চারিত হয়। ষোলো নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদ্দের হরফ পড়া যায়। সতেরো নম্বর মাখরাজ, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। ধন্যবাদ সবাইকে। বারবার দেখবেন এবং বুঝে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা কোরআন শরীফের যে উনত্রিশটি হরফ আছে সেই উনত্রিশটি হরফ সুন্দরভাবে পড়তে পারবেন।